নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মমতার রাজ্যে কেন আটক বরাকের বিজেপি কর্মকর্তারা? নর্থ ইস্ট নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে মুখ খুললেন সদ্য মুক্তিপ্রাপ্ত যুব মোর্চার সহ সভাপতি। সিইউইটি পরীক্ষা বাতিল ও পরীক্ষা ছাড়া ভর্তি করতে হবে ছাত্রছাত্রীদের, দাবি ছাত্র সংগঠন এআইডিএসও এর। কাবুগঞ্জে সড়ক দুর্ঘটনা, গরু, স্কুটি ও অটোরিকশার সংঘর্ষ, গুরুতর আহত দুই। শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো তিনতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালন করা হলো শিলচরে, অনুষ্ঠিত হয় বিবিধ কার্যক্রম। এবারে সংবাদ বিস্তারিত। পশ্চিমবঙ্গে নির্বাচন উপলক্ষে বিগত এগারো তারিখ বরাক থেকে ভারতীয় জনতা পার্টির এক বিশেষ প্রতিনিধি দল গিয়েছিলেন গণতন্ত্রের মহাসংগ্রামে দলের হয়ে প্রচার করার জন্য। আর সেখানে গিয়ে আটক হলেন বরাকের দুই নেতা, একজন হাইলাকান্দি পৌরসভার চেয়ারম্যান কল্যাণ গোস্বামী ও অপরজন বিজেপির উধারবন্দ যুব মোর্চার সহসভাপতি রিঙ্কু দাস। তারা ভোট প্রচারে পশ্চিম মেদিনীপুর লোকসভা ক্ষেত্রের কেশিয়াড়ি বিধানসভায় গিয়েছিলেন দলীয় প্রচার করতে। সেখানকার বুথ সমীক্ষা ও মণ্ডলের কি পরিস্থিতি রয়েছে তা জানতে তারা সেই অঞ্চলের কিছু স্থানেও গিয়েছিলেন। কিন্তু বিগত পরশুদিন সেখানে যা ঘটে তা গণতন্ত্রের জন্য অত্যন্ত চিন্তার বিষয় বলে অনেকের অভিমত। সেখানের থানার নাম কেশিয়াড়ি থানা। সেই থানার কিছু পুলিশ বারবার বিজেপি কর্মকর্তা যে হোটেলে আছেন সেই হোটেলে এসে বিনা কারণে তল্লাশি চালায়। অতঃপর তাদের সকাল এগারোটায় আটক করে রাত এগারোটা পর্যন্ত থানায় আটক করে রাখা হয় বলে অভিযোগ। যদিও পরবর্তী সময়ে বিভিন্ন চাপের মুখে তাদেরকে ছেড়ে দেওয়া হয় থানা থেকে, কিন্তু অনেকের অভিমত বিনা কারণে তারা দুই বিজেপি কর্মকর্তার আটক করাকে মেনে নিতে পারছেন না। বিজেপি কর্মকর্তাদের অভিমত কারো অদৃশ্য অঙ্গুলি হেলনেই হয়তো বিনা কারণে তাদের আটক করে রাখা হয়েছিল এবং যারা আটক হয়েছিলেন তারা বুঝতেই পারছেন না কি জন্য তাদেরকে সেখানে আটক করা হয়েছিল। নর্থ ইস্ট নিউজের মুখ্য সম্পাদক মণিভূষণ চৌধুরীর সাথে একান্ত আলোচনায় ভিডিও মেসেজের মাধ্যমে রিঙ্কু দাস তার মতামত তুলে ধরেন। আসুন নর্থ ইস্ট নিউজের নিজস্ব প্রতিবেদনে যুব মোর্চার সহসভাপতি রিঙ্কু বাবু কি বলেছেন তার পুরো কথা আমরা দেখি।
নমস্কার, আমার নাম রিঙ্কু দাস। আমি একজন বিজেপির কার্যকর্তা। আমার বাসা উধারবন্দ, উধারবন্দ যুব মোর্চার আমি ভাইস প্রেসিডেন্ট। বিগত এগারো তারিখ আমরা প্রচারের জন্য কলকাতাতে আসি। কলকাতার হলো গিয়া পশ্চিম মেদিনীপুর লোকসভার কেশিয়াড়ি বিধানসভাতে আমরা কাজের জন্য আসি। আমার সঙ্গে আমার একজন দাদা, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হাইলাকান্দির কল্যাণ গোস্বামী, আমরা দুজনে মিলে এখানে কাজ করি। বুথে বুথে সমীক্ষা এবং মণ্ডলের পরিস্থিতি কী আছে এটার জন্য আমরা এখানে আসি। বিগত পরশু দিন আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে। এখানের কেশিয়াড়ির পুলিশ থানার ওসি উনি আমাদের সাথে হোটেলে তিন চারবার পুলিশ পাঠিয়ে পুলিশ পাঠিয়ে তিন চারবার আমাদেরকে চেকিং করা হয়। তারপরে চতুর্থ টাইম হোটেল থেকে আমাদেরকে নিয়ে আসা হয় কেশিয়াড়ি থানাতে। থানাতে আসার পরে দুপুর এগারোটা হইতে রাত্রে এগারোটা পর্যন্ত আমাদেরকে থানায় বসিয়ে রাখা হয়। ওই সময়ের ভিতরে দুবার আমাদেরকে জিজ্ঞাসা করা হয় এবং ওইখানে ব্যাগও চেক করা হয়, ব্যাগের ভিতরে কী আছে, কিসের জন্য এসেছি, আসাম থেকে কিসের জন্য এসেছি। আমরা বারবার বললাম আমরা বিজেপির কার্যকর্তা, আমরা এখানে প্রচারের জন্য এসেছি, বুথের সমীক্ষা কী কী আছে বুথের সমীক্ষার জন্য আমরা এসেছি। ওই সময় উনি ওসি মহাশয় আমাকে জিজ্ঞাসা করেন বুথের পরিস্থিতি কী আছে, মণ্ডলের পরিস্থিতি কী আছে, বিধানসভা পরিস্থিতি কী আছে, বিধানসভা থেকে বিজেপি লিড করবে, এগুলো কথা আমাকে জিজ্ঞাসা করে। এই কথাগুলো জিজ্ঞাসা করার পরে বুঝতে পারলাম যে আমি নিজেই যে এখানের তৃণমূল সরকার এখানের তৃণমূল সরকার পুলিশ বাহিনী দিয়ে কাজ চালাচ্ছে। তারপরে এক এগারোটা দশে আমাদেরকে রিলিজ করা হয় রিলিজ করা হয় এখানে ডিস্ট্রিক্ট সেক্রেটারি উনি গিয়ে আমাদেরকে রিলিজ করেন। কয়েকটা দফা আমাদের মাথায় লাগানোর চেষ্টা করেন, তার মধ্যে two nine zero oblique four কত ছিল এগুলো আমরা সিগনেচার করিনি। উনি জিজ্ঞাসা ওনারা জিজ্ঞাসা উনি জিজ্ঞাসা করেন যে সেক্রেটারি কিসের জন্য ওরা এইগুলো দফাতে সিগনেচার করবে। তো আমরা কোনো ধরনের কোনো কাজ করি নেই, যেরকম কোনো ধরনের বাজে ব্যবহার করিনি এখানে এসে, আমরা কিসের জন্য সিগনেচার করব। এইগুলা জিজ্ঞাসা করার পরে তারপরে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে আমাদেরকে একটা এজাহার মানে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখি, অ্যাপ্লিকেশন লিখে তারপরে আমাদেরকে রিলিজ করা হয়। এটাতে বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল সরকার পুলিশ দিয়ে পুলিশ দিয়ে এখানে কাজ কাম চালাচ্ছে। আমি বিগত দিনে ছত্তিশগড়েও কাজ করেছি, ছত্তিশগড়ে আমি সাত থেকে আট দিন আমি কাজ করেছি। ওইখানে আমি কাজের সময় এই ধরনের কোনো সমস্যাতে আমি সমস্যাতে জর্জরিত হইনি, কিন্তু ওইখানের ব্যবস্থা আর এখানের ব্যবস্থার মাঝে দিন রাতের তফাৎ। ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের পরিস্থিতির জন্য পুরা মানে পুরো বলতে মানে তৃণমূল সরকার পুলিশ দিয়ে পুরা কাজ চালাচ্ছে, এটাই আমার কথা।
বৃহস্পতিবার ছাত্র সংগঠন এআইডিএসও Silchar শহরের জেলা কার্যালয় সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ছাত্র সংগঠন এআইডিএসওর অসম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব বলেন, সরকার ছাত্রছাত্রীদের সাথে প্রতারণা করছে, কারণ সিইউইটি পরীক্ষা সেন্টার শিলচরে দেওয়ার কারণে হাইলাকান্দি করিমগঞ্জের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অনেক ছাত্ররা পরীক্ষা দিতে আসতে পারেনি, কারণ হলো অনেক ছাত্রদের আর্থিক অবস্থা দুর্বল এবং অনেক টাকা পয়সা খরচ করে শিলচরে এসে পরীক্ষা দিতে হবে তার জন্য, এবং অনেক ছাত্ররা বদরপুরে ট্রাফিক জ্যামে অনেক সময় আটকা পড়ে থাকতে হয়। এই বিষয়ে জনপ্রতিনিধিরা কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেননি। সরকার কয়েক হাজার স্কুল বন্ধ করে দিয়েছে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে সিইউইটি পরীক্ষার ফিস হিসেবে চোদ্দশো টাকা থেকে তিন হাজার টাকা নেওয়া হয়েছে। কি কারণে হাইলাকান্দি করিমগঞ্জের পরীক্ষা সেন্টার দেওয়া হলো না, সরকার এ বিষয়ে জবাব দিতে হবে। এবং অনেক ছাত্ররা সিইউইটি পরীক্ষা বিষয়ে জানেন না, এই বিষয়ে প্রশাসন দায়ী, কারণ প্রশাসনের পক্ষ থেকে সিইউইটি পরীক্ষা নিয়ে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা উচিত ছিল। সিইউইটি পরীক্ষার বিষয় নিয়ে এখন পর্যন্ত আকসা, এনএসইউআই, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ করতে দেখে দেখা যায়নি বলে জানান তারা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ছাত্র সংগঠন এআইডিএসওর সদস্যরা সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর সিইউইটি পরীক্ষা বাতিল সহ সিইউইটি পরীক্ষা ছাড়া ভর্তি করতে হবে ছাত্রছাত্রীদের। তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে অসম বিশ্ববিদ্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করবেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গৌরচন্দ্র দাস, সুদীপ কুমার পাল, প্রজ্জ্বল দেব, হিলোল ভট্টাচার্য, স্বাগতা ভট্টাচার্য সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ভাবছে, কথা বলছে, সেই সময় আমাদের এখানকার যারা এমএলএ, পনেরো জন এমএলএ আছে, পনেরো জন এমএলএ যদি এনটিএ কে, অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির কাছে যদি একটা চিঠি লিখতেন যে আমাদের অঞ্চলে এইরকম একটা অবস্থা হচ্ছে, আপনারা কোনো একটা স্টেপ নিন, অন্ততপক্ষে এইটুকু কাজ করলেও মনে হয় কিছু একটা মানুষ বুঝতে পারতো যে ওদের কিছু একটা রোল আছে। কিন্তু এটাও ওরা করলেন না। এবং এটা যে কথাটা আগেই বলা হয়েছে যে এটা কিন্তু আজকের ঘটনা না যে হঠাৎ করে ব্যাপারটা ঘটে গেছে। এই ঘটনাটা গত মার্চ মাসে মার্চ মাসে আসাম ইউনিভার্সিটি পনেরো মার্চ একটা সার্কুলার দেয়, তার মধ্যে ওরা উল্লেখ করে যে আসাম ইউনিভার্সিটির অধীনে যতগুলো কলেজ আছে সবগুলোতে ভর্তির ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সিইউইটি লাগবে। তারপর সিইউটিটা আসে এবং সেটা কিন্তু মানে ব্যাপক হারে পত্রপত্রিকার মধ্য দিয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে মানুষের মধ্যে আনা হয়নি। মার্চ মাসে যখন ফর্ম ফিল আপটা শুরু হয় সেই সময়েই কিন্তু আমরা জানি যে আসামের জন্য বিভিন্ন স্টেটের একটা ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে ওরা টেস্টটা নিচ্ছে। আসামের ক্ষেত্রে শুধু ইংলিশ এবং অসমিয়াটা ওরা উল্লেখ করেছে, হোয়ারএজ আসামে বাংলা ভাষা একটা স্বীকৃত ভাষা, বাংলা ভাষায় স্কুল আছে, হাইয়ার সেকেন্ডারিতে বাংলা, বড়ো ইত্যাদি ভাষা নিয়ে স্টুডেন্টরা মাধ্যম হিসাবে পড়াশোনা করছে।
বরাক উপত্যকার যে আগের সেন্টারগুলো ছিল সেগুলোকেও খুঁজে পেল না। এটা রাজ্য সরকার জানতো না পড়লে কি এটা কি মেনে নেওয়া যায় নাকি? আমাদের তো মনে হচ্ছে যে এটা কনসাস অ্যাটেম্পট, যাতে এটা যদি ইমপ্লিমেন্টেড হয়ে যায় আর এইবার যদি সিইউইটি বাধ্যতামূলক হয়, তো আগামীবার থেকে আর কেউ বাংলার জন্য অ্যাপ্লাই করবে না। যে বাংলার জন্য অ্যাপ্লাই করতে গিয়ে তাহলে বাংলা ভাষার চর্চা এখানে কি হবে?
এটা মারাত্মক আঘাত। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় শিক্ষানীতি ইমপ্লিমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সরকার উঠে পড়ে লেগেছে যে কীরকম করে হাজার হাজার স্কুল বন্ধ করা যায়। নয় হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেল, এগারো হাজারের বেশি স্কুল বন্ধ করবে, তার মানে এফেক্টেড হবে মাতৃভাষার মাধ্যমে স্কুলগুলো। তাহলে মাতৃভাষার চর্চা কি করে হয়? তাহলে এই অবস্থায় আজকে দেখা যাচ্ছে যে সিইউটি যদি বাধ্যতামূলক করা হয়, তাহলে যারা হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হয়েছে তাদের পঞ্চাশ ভাগও তারা অ্যাডমিশন পাবে না। ইতিমধ্যে কিন্তু আমরা একটা গভীর আশঙ্কা দেখতে পাচ্ছি। অনেক অভিভাবক, এমন ঘটনা আছে যে চোখের জল দরদর করে আমাদের কর্মীদের কাছে দরদর করে চোখের জল বলছেন, মেয়েটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে, আমি তো গিয়ে শিলংয়ে পরীক্ষা দেওয়াতে পারবো না, আমার মেয়েটার ভবিষ্যৎ শেষ হয়ে গেল। এটা একটা দুটা ঘটনা না, সিরিজ অফ ঘটনা। ফলে এই যে সমস্ত উপত্যকা মিলে যে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে, তার ফলে রাজ্য সরকার এবং এখানকার এমএলএরা একটু নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে রনোজ পেগুর একটা চিঠিকে দেখিয়ে যেভাবে মানে ইয়ে করা হলো যে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, একদম ধন্যবাদের পালা শুরু হয়ে গেল, আজকে রেজাল্টটা কি? কি আসলো খবর? আজকে ছেলেমেয়েরা যারা পারছে ধার ঋণ করে হলেও ট্রেনে অলরেডি রওনা হয়ে গেছে, বাসে রওনা হয়ে গেছে, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই। তাই ফলে এমতাবস্থায় আমরা দাবি করছি যে সিইউটিকে বাধ্যতামূলক করা যাবে না। সিইউটির ফলাফলের পরিবর্তে পূর্ববর্তী যে প্রক্রিয়া ছিল, যে হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অ্যাডমিশন।
আজ কাবুগঞ্জ গরু বাজারে গরু নিয়ে যাওয়ার পথে এক ব্যক্তির গরু লাফ মেরে মধ্যরাস্তায় পড়ে যায়। তখন কাবুগঞ্জ অভিমুখে যাওয়া এক ছাত্রীর স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে গরুকে ধাক্কা মারে এবং বিপরীত দিক থেকে আসা A S eleven D C one seven eight three registration নম্বরের অটোরিকশা ও এসে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অটোরিকশা চালক, অটোরিকশাতে থাকা দুজন মহিলা যাত্রী ও এক যুবক আঘাতপ্রাপ্ত হন। এর মধ্যে চালক ও যুবক গুরুতর আহত হয়েছেন। আহত যুবক পূর্ব সোনার কচুধরম চতুর্থ খণ্ড ভাগাডুরি গ্রামের আরসাদুল হক লস্করের উপর সম্পূর্ণ অটোরিকশাটি পড়ে গেলে তার কোমর নিয়ে দাঁড়ানো সম্ভব হয়নি। অটোরিকশা চালক ও বাকি মহিলা যাত্রীদের পরিচয় জানা যায়নি। এদিকে অসমের মুখ্যমন্ত্রীর দেওয়া স্কুটিতে থাকা ছাত্রী ও তার মা অক্ষত উদ্ধার হয়েছেন। তাদের বাড়ি ধলার পনিরমুখ এলাকায় বলে জানা গেছে। পরে স্থানীয়রা অটোরিকশা থেকে আহতদের উদ্ধার করে একশো আট অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা জানান, ঘটনাটি সংঘটিত হয় গরু ব্যবসায়ীর দ্বারা। এই গরু ব্যবসায় ধলাইর পানির পনিরমুখের বাসিন্দা আব্বাস উদ্দিন বলে জানান একাংশ স্থানীয়। ঘটনার খবরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করে, তবে ঘাতক অটোরিকশাটি সেখানে খুঁজে পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্কুটিটি ঘটনার পর নিয়ে যায় ছাত্রীটি বলে স্থানীয়দের কাছ থেকে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গাড়ির নিচে অটো নিচে
অটো নিছে নি? আচ্ছা, পরে তোমরা বাইরে হচ্ছ।
আমরা গাড়ি উঠে যাবার
অটো অটোটা কোন জায়গা পড়ছিল?
অটো ও জায়গাতে আসলো, ও মিডিলে আসলো, পুরো রাস্তার মিডিলে।
রাস্তার মিডিল।
নাই বাজারও বাউনি দি দিল না খানে।
গরুওয়ালা কিতা করতে?
গরু লইয়া যা আর অত সাইডে সাইডে গরু একটা দিছে তোমার এগু ফাংরা গরু তো ফাল মারছে স্কুটি আলির একবারে তোমার আগে দিয়া, আর স্কুটি আলি ও বাড়ি খাইয়া গিয়া পড়ছে হবা সড়কে দিছে আর
এর এর মধ্যে হইল গড়িয়ে ধাক্কা মারি ফেলাইছে স্কুটিওয়ালারে।
ওই
স্কুটিওয়ালা গিয়া পড়তে
স্কুটিওয়ালা গিয়া স্কুটিওয়ালার
মানে স্কুটি আলা অটো আর তো হবাই থাকি, স্কুটি যার অবাই থাকি, আর গরুও যার অবাই থাকি, স্কুটি আলি যাবা যার অবা গরুও যা, গরুয়ে ফাল মারছে আর বাইক গিয়া স্কুটি মানে গিয়া পড়ছে সবাই দিয়ে উল্টিয়া গরুর ভালো বসে, আর অটোওয়ালা বেটায় মানে স্কুটি আলিরই বাঁচাইতে গিয়া হে গিয়া সবাই ফাল্টি মারি পড়ছে।
বাসাই তো করিয়া গিয়ে বলিয়া মরি অটোওয়ালার কোনো কিছু হইছে না।
হইছে।
ওই তো একটা গরু আর ওদিক থেকে গিয়া আর স্কুটি আর আর গরুয়ে স্কুটিরে ধাক্কা মারিয়া গরুয়ে পালাইছে অটোর উপরে, আর অটো দলয়ে পড়িয়া ওই তো মানুষও জখম হয়েছে আর দুই তিনজন জখম হয়েছে, আর স্কুটিও জখম হয়েছে, অটো জখম হয়েছে, নিজের দেখা আর কি। এটা গরুয়ে করছে।
আর স্কুটির মাঝে কয়জন আসলা?
স্কুটির মাঝে দুইজন আসলা, তারা মেয়েরা দুইজন আসলা, একজন তো বয়স্ক মানুষ দুজন আর খালানি বাচ্চা বাচ্চা মেয়া না, তারা কিছু হয়েছে না।
তারা কিছু হয়েছে আর বাকি এরা কই নেওয়া হয়েছে?
হ্যাঁ,
বাকি যারা জখম হয়েছে তারা কই নেওয়া হয়েছে?
ও তারা তো কোন জায়গার এটা জানিয়া না, কিন্তু এরা অটোত আসলা।
না না, কোন জায়গাত নেওয়া হয়েছে তারা?
তারা একজন মেডিকেল নেওয়া হয়েছে আর দুইজন ওই যে নরসিংপুর হসপিটাল নেওয়া হয়েছে।
One zero eight phone হবে।
এ ওয়ান জিরো এইট ফোন করিয়া একজন মেডিকেল নেওয়া হয়েছে, তাও তো তো বাঙ্গিতে বাঙ্গিতে বাসাও অসম্ভব, বাঁচবো কিনা জানিয়ে না।
সমগ্র বিশ্বে ছড়িয়ে থাকা একশো বিরাশিটিরও বেশি আনন্দমার্গের প্রবক্তা ও প্রবর্তক আনন্দমূর্তিজির একশো তিনতম জন্মজয়ন্তী পালন করা হয়েছে ও প্রতি বছরের ন্যায় এবছরও শিলচর রবীন্দ্র সরণিস্থিত আনন্দমার্গ আশ্রমের বিভিন্ন ধর্মীয় কর্মসূচির মধ্য দিয়ে আনন্দমূর্তিজির জন্মজয়ন্তী পালন করা হয়েছে। এদিন ভোর ছয়টা সাত মিনিটে জন্মক্ষণ ঘোষণা ও প্রদীপ প্রজ্বলন, প্রভাত সঙ্গীত পরিবেশন, কীর্তন পরিবেশন, সমবেত সাধনা, গুরু প্রণাম ও চরম নির্দেশ, বাণীপাঠ, শোভাযাত্রা, প্রভাত সঙ্গীত, অখণ্ড কীর্তন, দুপুরে উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ ও বিকেলে দুস্থদের বস্ত্র বিতরণ করা হয়। সাধন প্রকাশস্থ সমর পাল পান্না রায় নিজ নিজ বক্তব্যে উভয়ই বলেন, আনন্দমার্গ দর্শন হলো সর্বানুস্যূত দর্শন, অর্থাৎ এই দর্শনে মানুষের মানসিক, জাগতিক ও আধ্যাত্মিক এই ত্রিবিধ ক্ষুধা নিবারণের জন্য সমগ্র বিশ্বে একশো আশিটিরও বেশি দেশে আনন্দমার্গ প্রচারক সংঘ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আনন্দমার্গ দর্শনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এই সংগঠনটি এক মানব সমাজ গঠনে বদ্ধপরিকর। এটি শুধুমাত্র আধ্যাত্মিক বিষয় সীমাবদ্ধ না থাকায় সারা বিশ্বে ব্যাপকভাবে আলোড়ন তৈরি করেছে। তাই বিভিন্ন সময় সংগঠনটিকে বহু রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে। তারপরেও সংগঠনটির আদর্শকে মুছে ফেলা সম্ভব হয়নি। এটি স্বীকার করে যে অস্তিত্বের আধ্যাত্মিক ও জাগতিক দিকগুলির মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন এবং একটিকে অন্যের মূল্যে অবহেলা করা উচিত নয়। তাই আনন্দমার্গের লক্ষ্য হলো আত্ম উপলব্ধি এবং বিশ্বজগতের কল্যাণ। সহযোগিতায় উপস্থিত ছিলেন সমাজকর্মী রূপম নন্দী পুরকায়স্থ, মানবেন্দ্র ধর, আনন্দমার্গ শিলচরের ভক্তি প্রধান পান্না রায়, পার্থ মালাকার, রাজেশ ভট্টাচার্য, তপন দাস, রুবি রায়, ববি রায়, চন্দনা পুরকায়স্থ সহ অনেকেরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজ তেইশ মে দুই হাজার চব্বিশ সমগ্র বিশ্ব জুড়ে পৃথিবীর একশো বিরাশিটি দেশ, আমাদের ভারতবর্ষ তথা শিলচর শহরে আমরা আমাদের পরমারাধ্য গুরুদেব ধর্মগুরু আনন্দমূর্তি শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো চারতম জন্মদিবস উদযাপন করেছি। এখানে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালিত হয়। প্রথমে জন্ম সময়ে ছয়টা সাত মিনিটে
জন্মক্ষণ ঘোষণা।
জন্মক্ষণের তুপধ্বনির মাধ্যমে জন্ম জন্মক্ষণের ঘোষণা হয়। সমবেত ভক্তবৃন্দ, শত শত ভক্তবৃন্দর সমাগমে সেই অনুষ্ঠান সুন্দরভাবে পালিত হয়। তারপরে শিলচর শহরে শোভাযাত্রা পরিক্রমা করে আনন্দমার্গের আধ্যাত্মিক দর্শন তথা ধর্মগুরুর যে সর্বানুসূত দর্শন, সেখানে আধ্যাত্মিক সামাজিক পরিকাঠামোর পরিপ্রেক্ষিতে ওনার যে সমাজ প্রতিষ্ঠার যে বক্তব্য সেটা সুষ্ঠুভাবে প্রকাশ করা হয়। তদুপরি আনন্দমার্গের যে কীর্তন, বাবা নাম কেবলম কীর্তন, সেগুলোও ইয়ে ইয়ে হয়, প্রকাশ প্রচারিত হয়। তারপরে এখানে অনুষ্ঠানের পরিশেষে বিশিষ্ট বক্তা আমাদের শ্রী সাধন পুরকায়স্থ, শ্রী তাপস রায়, শ্রী সমর পাল প্রমুখ ব্যক্তিরা বক্তব্য রাখেন এবং সাধনা কীর্তনের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটি সম্পন্ন হয়। তারপর এখানে প্রসাদ বিতরণ এবং মিলিত আহারের মাধ্যমে ইয়ে হয় এবং বস্ত্র বিতরণ, সেখানে বস্ত্র বিতরণের আয়োজন করা হয় মহিলা সমাজের তরফ থেকে, আনন্দমার্গের মহিলা সমাজের তরফ থেকে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। শতাধিক যারা গরিব, যারা প্রকৃত অর্থে গরিব, তাদের সাহায্যার্থে কাপড় বিতরণ করা হয়।
প্রবক্তা তথা আনন্দমার্গ প্রচারক সংঘের প্রতিষ্ঠাতা মহান গুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো তিনতম শুভ জন্মজয়ন্তী উৎসবে আজকে শিলচরের সমস্ত নাগরিকবৃন্দ সবাইকে আপনার এই মিডিয়ার মাধ্যমে আমরা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার জানাচ্ছি।
একশো তিনতম এই জন্মতিথিতে আমাদের শিলচর রবীন্দ্র সরণিতে স্থাপিত আমাদের আনন্দমার্গ আশ্রমে আমরা উদযাপন করি। এতে শিলচর শহর তথা শহরের বহির্ভূত উধারবন্দ এবং শহরের বাইরের আরও অনেক জায়গার থেকে আমাদের ভক্তবৃন্দরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। উপস্থিত সকল ভক্তরা সকাল পাঁচটা থেকেই আমাদের এই আশ্রমে সবাই সারিবদ্ধভাবে উপস্থিত হয়েছেন। সকাল সাতটা ছটা সাত মিনিটে আমাদের জন্মক্ষণ ঘোষণা হয়। পরবর্তীতে আমাদের অষ্টাক্ষরী সিদ্ধ কীর্তন মন্ত্র, যেটা মানব মুক্তির মহামন্ত্র হিসেবে শ্রী শ্রী আনন্দমূর্তিজি সমগ্র বিশ্বে দিয়েছেন, অষ্টাক্ষরী সিদ্ধ কীর্তন মন্ত্র বাবা নাম কেবলম, সেই বাবা নাম কেবলম কীর্তনের মাধ্যমে আমাদের এই সূচনা হয়। এবং আনন্দমূর্তিজি সঙ্গীতকার, তিনি পাঁচ হাজার আঠারোটি প্রভাত সঙ্গীত রচনা করে গেছেন। সেই প্রভাত সঙ্গীতের মধ্যেও একটা সঙ্গীত তিনি দিয়েছেন, তুমি যে এসেছ আজ ব্যথিত জনের কথা ভাবিতে, সকল মনের কালো নাশিতে, সকলকে ভালোবাসিতে। এইরকম একটা প্রভাত সঙ্গীতও তিনি দিয়েছেন। এবং আজকে বিশ্বের একশো বিরাশিটা দেশে আনন্দমার্গ প্রচারক সংঘের যে কার্যপ্রণালী চলছে এবং যে আশ্রমগুলি রয়েছে সবগুলোতেই আজকে সারা বিশ্বব্যাপী আজকের এই দিনটা একশো তিন শুভ জন্মতিথি হিসেবে পালন করা হচ্ছে আনন্দমার্গের প্রতিটি আশ্রমে, সঙ্গে সঙ্গে শিলচরে হচ্ছে। এবং দুপুরে প্রসাদ বিতরণ পরে আমাদের বিকেল চার ঘটিকা থেকে আমাদের ন্যাশনাল হাই রোডের যে পয়েন্ট আছে ওইখানে আমাদের প্রসাদ বিতরণ রয়েছে। এবং দুস্থদের মধ্যে প্রায় শো দেড়েক লোককে আমরা শাড়ি ও বর্ষাকালের মশারি আমরা বিতরণ করতে যাচ্ছি। আর এই অনুষ্ঠানটা থাকবে বিকেল চারটে থেকে সেবার মাধ্যমে। আনন্দমার্গের মূল উদ্দেশ্য হচ্ছে আত্মমোক্ষার্থং জগৎ হিতায় চ, একদিকে আত্মের মুখ জগতের কল্যাণই হচ্ছে মূল তার মহামন্ত্র। যে শুধু আমরা ঘরে বসে যোগ সাধনা করেই আমাদের সময়।
সাত সকালে বদরপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু এক অটোযাত্রীর। মাটি বোঝাই একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটল এক অটোযাত্রীর। বৃহস্পতিবার সকালে বদরপুর ঘাটের লোকনাথ মন্দিরের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। মৃত যাত্রী বছর সত্তরের পরেশ দাস, পাঁচ গ্রামের বাসিন্দা। সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল বদরপুর ঘাটে। মাটি বোঝাই একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটল এক অটোযাত্রীর। বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ বদরপুর ঘাটের লোকনাথ মন্দিরের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। মৃত যাত্রীর বয়স বছর সত্তরের পরেশ দাস, পাঁচ গ্রামের বাসিন্দা। জানা যায় পরেশ দাস একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তিনি বৃহস্পতিবার সকালে বদরপুর বাজারে কাঁঠাল নিয়ে যাওয়ার পথে এই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। এদিন সকালে একটি অটো ভাড়া করে কাঁঠাল বোঝাই করে তিনি বদরপুর বাজারের উদ্দেশ্যে রওনা দেন। বদরপুর ঘাটে পৌঁছার পর উল্টো দিক থেকে আসা একটি মাটি বোঝাই লরি অটোতে ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় পুরো অটোটি এবং ঘটনাস্থলে প্রাণ হারান পরেশ দাস। দুর্ঘটনা দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। বদরপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে জানা যায় ঘাতক লরিটি পালিয়ে যায়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মমতার রাজ্যে কেন আটক বরাকের বিজেপি কর্মকর্তারা? নর্থ ইস্ট নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে মুখ খুললেন সদ্য মুক্তিপ্রাপ্ত যুব মোর্চার সহ সভাপতি। সিইউইটি পরীক্ষা বাতিল ও পরীক্ষা ছাড়া ভর্তি করতে হবে ছাত্রছাত্রীদের, দাবি ছাত্র সংগঠন এআইডিএসও এর। কাবুগঞ্জে সড়ক দুর্ঘটনা, গরু, স্কুটি ও অটোরিকশার সংঘর্ষ, গুরুতর আহত দুই। শ্রী শ্রী আনন্দমূর্তিজির একশো তিনতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালন করা হলো শিলচরে, অনুষ্ঠিত হয় বিবিধ কার্যক্রম। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।